বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সুলতানপুর বড় বাজার সাতক্ষীরা। স্পেশালি এই আমটি বিক্রি হয়ে গেছে, কীরকম দরদামে বিক্রি হলো সেটি আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, একুশশো টাকা দরে, একুশশো টাকা দরে এই হিমসাগর আমটি বিক্রি হয়ে গেছে। দেখুন একুশশো টাকা দর, এটা একুশশো টাকা দরে একটু আগে বিক্রি হয়ে গেল। বাজারে আজ প্রচুর হিমসাগর আম, দেখুন নিজেরাই দেখতে পাচ্ছেন যে কীরকম হিমসাগর আম প্রচুর। আজ হিমসাগর আমের আজ অনেক চাপ। এই যে এইখানে দেখুন, আজ ডানে বামে সামনে পেছনে সব দিকেই দেখুন হিমসাগর আর হিমসাগর, প্রচুর পরিমাণে হিমসাগর আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর আজকের বাজার দর আঠারোশো, দুই হাজার, বাইশশো এর মধ্যেই কেনাকাটা চলছে। যেগুলো ভালো মানের সর্বোচ্চ বাইশশো এবং মাঝারি দুই হাজার এবং আঠারোশো এর মধ্যেই কেনাকাটা চলছে। তবে আমের কালারটি আজ সুন্দর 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 কালারের আম বাজারে আসছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর আরও একটি কথা বন্ধুরা, যারা খুচরো নিতে চান স্পেশালি পঁচিশ মনের নিচে, হ্যাঁ, আর আমাদের পাইকারিটা পঁচিশ মন থেকে শুরু হবে। পঁচিশ মনের নিচে যারা চব্বিশ পঁচিশ কেজি বা তিরিশ এক মন এরকম নেবেন তাদের জন্য একশো টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আমাদের পাইকারি এবং খুচরো দুটো দুই ধরনের, তো যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.